আজ বানাবো জামাই ষষ্ঠী স্পেশাল আমদই শরবত। আমদই শরবত বানাবার জন্য আমি এখানে দুটো গাছ পাকা হিমসাগর আম নিয়েছি। আম দুটোকে ছুরি দিয়ে আধখানা করে নিয়েছি। তারপরে এই আমের শাঁসটাকে আমি একটা হাতা দিয়ে এভাবে তুলে নিয়েছি। এখানে আপনারা চাইলে খোসা ছাড়িয়েও নিতে পারেন, তবে আমি হাতা দিয়ে শাঁসটাকে বার করে নিয়েছি, নিয়ে মিক্সিং জারে দিয়ে দিয়েছি। এবারে ঘরে পাতা টক দিয়ে কিছুটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি আমদই শরবতের জন্য এক চামচ চিনি ব্যবহার করেছি। চিনিটা এখানে আমি অল্পই ব্যবহার করেছি, আমটা খুব মিষ্টি ওই জন্য। আপনারা চাইলে আরও বেশি মিষ্টি এখানে যোগ করতে পারেন। তারপরে আম দইটা ভালো করে মিক্সিং জারে ঘুরিয়ে নিয়ে শরবতটাকে গ্লাসে ঢেলে দিলাম। এবারে এর মধ্যে কয়েক টুকরো আমি বরফ দিয়ে দেব। সবশেষে উপর থেকে একটু ড্রাই ফ্রুট ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের জামাই ষষ্ঠী স্পেশাল আমদই শরবত।